আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা পুরনো টিশার্ট দিয়ে কীভাবে শত শত টাকা বাঁচানো যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। তো এই যে আমি একটা পুরনো টি শার্ট নিয়ে নিয়েছি। তো টি শার্টটি থেকে দুই পাশেরই হাতা আমি সমানভাবে কেটে নেব। তো আপনারা এই প্রসেসে যদি একটা মপ বানিয়ে ফেলেন তাহলে আপনাদের নিজেদের কষ্টও কম হবে এবং টাকাও বাঁচবে। তো এই যে গলার দিকে যেহেতু একটু ডিজাইন ছিল তাই আমি এখান থেকে সমান করে কেটে নিয়েছি। তো আপনাদের গেঞ্জিতে যদি এরকম ইয়ে থাকে তাহলে আপনারা কেটে নেবেন। ওটা কাটার পর উপরের দিকে একটুখানি জায়গা রেখে আমি চিকন চিকন করে রশির মতো করে কেটে নিচ্ছি। তো একটু মোটা করবেন, বেশি মোটা করবেন না, তাহলে কিন্তু ভালো হবে না মপটা। তো সেম আমার মতো করে আপনারা কেটে নেবেন। তো সুন্দরভাবে কেটে নেওয়ার পর আমার ফাইনাল লুকটা হবে ঠিক এরকম, ঠিক আছে? তো আমরা যে বাসা বাড়িতে মপগুলো ব্যবহার করি ওটার রশি কিন্তু চিকন চিকন হয়ে থাকে। তো আমি ঠিক সেভাবে করে নিচ্ছি হাতের সাহায্যে। এভাবে টানলে কিন্তু এরকম সরু সরু হয়ে যাবে, তো যেটা মপে থেকে থাকে। তো যাই হোক, তো এইভাবে আপনারা সেম প্রসেসে সবগুলো দড়ি এভাবে টেনে নেবেন। তো দেখতেই পারছেন এই হলো ফাইনাল লুক। তো এবার এরকম একটা স্টিলের স্ট্যান্ড নিয়ে নেবেন, যেটা আমরা পর্দা লাগাতে ব্যবহার করে থাকি। তো ওটাতে ভালো করে টি শার্টটি পেঁচিয়ে পেঁচিয়ে শক্ত করে বেঁধে নেবেন। অনেকগুলো গিঁটি দিবেন, কারণ এটা পিচ্ছিল তো, যাতে সহজেই না খুলে যায়। তো ভালো করে দেখতে পাচ্ছেন আমি বেঁধে রেখেছি। বেঁধে নিয়ে এবার আমি এটা উল্টিয়ে আবার বেঁধে নেব। তো উল্টিয়ে বাঁধার পর যতটুকু ছোটো বড় থাকবে ওটা আমি সমান করে কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন ভালো করে খাটের নিচ, মেঝেতে, ফ্লোরে সব জায়গায় মোছা যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ।